আজকে আমি বানাবো কাঁচকলার চপ। তার জন্য শুকনো খোলায় শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ধনে আর জিরে টেলে নেব। তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। কাঁচকলার চপ বানানোর জন্য এখানে কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গুঁড়ো মশলা। এটা শুকনো খোলায় আগে টেলে নিয়েছিলাম। এখন এটা আমি মেখে নেব ভালো করে। এর মধ্যে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। এখন দেব সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। শুকনো খোলায় টেলে রাখা গুঁড়ো মশলাটা এবার দিয়ে দেবো। এখন দিচ্ছি বেসন। মাখাটা হয়ে গেছে। এবার এটা আমি চপের আকারে গড়ে নেব। তার জন্য হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, না এটা লেগে যাবে। এটা আমি চপের আকারে করে নিয়েছি। এবার তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এগুলো আমি একে একে দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিলে বড়াগুলো মুচমুচে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি তুলে নেব। কাঁচকলার চপ তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।